আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, Home Tutor Academy তে তোমাদের জানাই স্বাগত। আশা করি তোমরা ভালো আছো। আজ আমি তোমাদের সাথে আলোচনা করবো ষষ্ঠ শ্রেণীর গণিত অর্থাৎ দুই হাজার চব্বিশ শিক্ষাবর্ষের ষান্মাসিক সামষ্টিক মূল্যায়নে কিছু গুরুত্বপূর্ণ দিক নির্দেশনা নিয়ে মূলত হাজির হয়েছি। তোমাদেরকে বলতে চাই, তোমরা যদি আমার চ্যানেল নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করিও। তাহলে তোমরা জানো যে তোমাদের হচ্ছে আগামী কত দশই জুলাই তোমাদের জন্য মূলত হচ্ছে কি গণিত পরীক্ষা অনুষ্ঠিত হবে। আর আজকে মূলত এই বিষয় নিয়ে আলোচনা করবো যে তোমরা আসলে গণিত বইয়ের কতটুকু অংশ পড়বে এবং কি কি পড়বা। যেহেতু তোমাদের আরো দুই তিন দিন সময় আছে, তোমরা এই দুই তিন দিন কিভাবে এই গণিত বইটাকে তোমরা কভার করবে। আর তোমরা জানো যে তোমাদের যেই দিন পরীক্ষা হয় তার আগের রাতে অর্থাৎ সন্ধ্যা সাতটার পরে মূলত হচ্ছে কোশ্চেন পাবলিশ করা হয়। আর আমরা চেষ্টা করবো যখন এই কোশ্চেনগুলো পাবলিশ হবে সাথে সাথে তার প্রশ্ন এবং তার উত্তর সহ আমার চ্যানেলে আপলোড করার। এই কারণে তোমাদেরকে আরো একবার বলতে চাই, তোমরা যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবা, যাতে নতুন নতুন ভিডিও আপলোড করার সাথে তোমাদের কাছে এই নোটিফিকেশন চলে যায়। যে চলো আমরা দেখি যে আসলে এই গণিত বইয়ে তোমরা কতটুকু অংশ পড়বা। তার মানে এখানে বলে দিছে যে গণিত বইয়ের পাঠ্যপুস্তকের শুরু থেকে মূলত হচ্ছে কত একশো সাঁইত্রিশ পৃষ্ঠা পর্যন্ত পড়তে হবে। অর্থাৎ আমরা যদি পাঠ্যপুস্তকের দিকে যদি তাকাই, তার মানে আমাদের হচ্ছে দেখো যে প্রথম অধ্যায় আমাদের হচ্ছে কি ছিল যে সংখ্যার গল্প, যা পৃষ্ঠা কত এক থেকে চোদ্দ। তারপরে দ্বিতীয় অধ্যায় হচ্ছে পূর্ণ সংখ্যার জগৎ, যা হচ্ছে কত পনেরো থেকে পঁয়ত্রিশ। আর তৃতীয় হচ্ছে কত মৌলিক উৎপাদনের গল্প, অর্থাৎ এটা হচ্ছে ছত্রিশ থেকে ছাপ্পান্ন। তারপর ভগ্নাংশের খেলা সাতান্ন থেকে মূলত হচ্ছে কত একশো দুই। আর ঐকিক নিয়ম শতকরা অনুপাত এটা মূলত হচ্ছে কত একশো তিন থেকে একশো সাঁইত্রিশ। অর্থাৎ তোমাদের মোট এই পাঁচটি অধ্যায়ের উপরে মূলত ষান্মাসিক সামষ্টিক মূল্যায়ন অনুষ্ঠিত হবে। তাহলে তোমরা এই কয়েকদিন এই পাঁচটা অধ্যায়ের মূলত কি কি পড়বা? তাহলে তোমাদের মূল কাজ হবে যে তোমাদের এই পাঠ্যপুস্তকের যে বিভিন্ন ধরনের একক কাজ, দলীয় কাজ এবং কিছু তোমাদের ছক রয়েছে, এই ছকগুলো ভালোভাবে পূরণ করা। কেননা এই ছকগুলোর মধ্যেই মূলত তোমাদের কি পরীক্ষা আসবে। যেমন এই যে এখানে একটা একক কাজ রয়েছে, এই একক কাজ অর্থাৎ এই যে নয়ের রোমান পদ্ধতিতে প্রকাশ করলে কত হবে বা পঁচিশকে রোমান পদ্ধতিতে প্রকাশ করলে কত হবে, অর্থাৎ এই রকম যে ছকগুলো রয়েছে এই ছকগুলো তোমাদেরকে অবশ্যই পূরণ করতে হবে। আর তোমরা যদি বলো যে আমরা এই প্রশ্ন পেয়ে তারপরে পড়াশোনা শুরু করবো, তাহলে কিন্তু তোমরা ভুল করবে। কেননা প্রশ্নটা পাবলিশ করা হয় সাতটার পর, এবং তোমরা যদি এর উত্তর আশাও করো তার মানে দেখা যাবে যে বারো বারোটা বা একটা রাত একটা বারোটার পরে তোমরা উত্তর পাবা, কিন্তু এত রাত কিন্তু জেগে থাকা আসলে সম্ভব না। এই কারণে তোমাদের কাজ হবে যে তোমাদের এই পাঠ্য বইয়ের যে একক কাজ, দলীয় কাজ বা যে এরকম কিছু ছক আছে সেগুলো পূরণ করবে। ঠিক একইভাবে আমরা নমুনা হিসাবে আরো যদি এই যে দেখো এখানে একটা একক কাজ দেওয়া আছে যে ঘড়িতে সময় দেখা, অর্থাৎ এরকম কাজগুলো তোমরা কি করবা দেখবা। ঠিক একইভাবে আমরা যদি আরো কিছু নমুনা হিসেবে দেখো, দেখো এই যে এখানেও আমাদের এই যে পূর্ণ সংখ্যার অধ্যায়ে আমাদের কিছু কাজ দেওয়া আছে, অর্থাৎ প্রত্যেকটা অধ্যায়ে তো কিছু একক কাজ, দলীয় কাজ বা এই যে ছক পূরণ এরকম যে কাজগুলো রয়েছে তোমরা এগুলো অবশ্যই নিজ দায়িত্বে করে ফেলবা, কেননা প্রশ্ন কিন্তু এগুলোর মধ্যেই হবে। দেখো এখানে আমাদের একটা একক কাজ রয়েছে যে নিচের ছকটি দেখো, অর্থাৎ এখানে দেখো এই যে এটা হচ্ছে শূন্য, শূন্যের উপরের দিকে গেলে তুমি হচ্ছে সিঁড়ির কি ধনাত্মক মান পাবা, আর যদি নিচের দিকে আসো তার মানে তুমি কি পাবা, ঋণাত্মক মানগুলো পাবা। ঠিক একইভাবে আমরা যদি ভগ্নাংশের খেলা এইখান থেকে যদি দেখি যে এখানে দেখো একক কাজ রয়েছে যে নিচের সমস্যাগুলো খাতায় করে শিক্ষকের কাছে জমা দাও, অর্থাৎ দেখো এই যে নিচে রং করা অংশগুলো ভগ্নাংশ আকারে লেখো, অর্থাৎ এখানে যে অংশগুলো রং করা আছে সেগুলোকে ভগ্নাংশে প্রকাশ করলে কত হবে এটা মূলত তোমাদেরকে কি করতে হবে লিখতে হবে। যেমন তুমি এটা দেখো যে মোট এখানে ঘর রয়েছে কয়টা, উম ছয়টা, তার মধ্যে আমাদের হচ্ছে কত এই রং করা আছে চারটা, তার মানে এটা হবে মূলত হচ্ছে চার বাই কত ছয়, তার মানে এটাকে আমরা লিখতে পারবো এটা চার বাই ছয়কে লেখা যায় দুই দ্বারা ভাগ করলে অর্থাৎ দুই বাই কত হবে তিন। অর্থাৎ এইরকম তোমাদের যে কি রয়েছে একক কাজ বা দলীয় কাজগুলো রয়েছে তোমরা অবশ্যই এগুলো পূরণ করবে। তাহলে আশা করি তোমরা বুঝতে পারছো। তাহলে আজকের মতো এই পর্যন্ত, তোমরা সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।